বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি এখন আপনাদের সামনে পবিত্র হেরা গুহা প্রবন্ধটি পাঠ করছি। পবিত্র হেরা গুহা। পবিত্র হেরা গুহা হইল সৌদি আরবের মক্কা নিকটবর্তী জাবাল আল নূর পর্বতে অবস্থিত একটি গুহা, যেখানে মহানবী ইসলাম নবুয়ত প্রাপ্তির পূর্বে ধ্যানমগ্ন থাকিতেন। সে গুহাতেই প্রথম পবিত্র কোরআন অবতীর্ণ হয়, যা মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র ও ঐতিহাসিক স্থান। আল্লাহর ইবাদতে মগ্ন থাকার জন্য মহানবী ইসলাম এখানে প্রায়ই অবস্থান করিতেন। এই গুহাটি গারে হেরা নামেও পরিচিত। সেখানে ওঠা একদমই সহজ ছিল না সে সময়। উপরে ওঠার কোনো সহজ পথ ছিল না। বর্তমানে সেখানে উঠিতে শক্তিশালী ও সামর্থ্যবান মানুষদের প্রায় এক ঘন্টারও বেশি সময় লাগিয়া যায়। প্রায় এক হাজার ফুট উচ্চতার ভয়ঙ্কর পথ পাড়ি দিয়া পাহাড়ের চূড়ায় উঠিতে বেশ কয়েকবার বিশ্রাম নিতে হয়। সমতল ভূমিতে পাহাড়ের উপর থেকে প্রায় দুইশো হইতে দুইশো পঞ্চাশ ফুট পথ গাড়িতে যাওয়া যায়। হেরা গুহাটি পাহাড়ের সর্বোচ্চ চূড়া না হলেও সেখানে যাইতে হইলে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠিতে হয়। সেখানে ওঠা ছাড়া হেরা গুহায় যাওয়ার কোনো বিকল্প পথ নাই। মহানবী ইসলাম যে গুহায় ধ্যান করিয়াছিলেন সেটি আকারে অনেক ছোট, যেখানে একজন সুঠামদেহী মানুষ ঠিকভাবে নড়াচড়া করিতে কষ্টকর হয়ে যায়। অনেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত এই গুহায় দেখিতে যান এবং নামাজ আদায় করেন। সেখানে একজনের বেশি লোক নামাজ আদায় করা কষ্টকর হয়ে যায়। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার প্রবন্ধ পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।